Hello everyone, good morning, welcome back to our channel YouTube create family. সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো আজকে সবাইকে সাথে করে নিয়েই কিন্তু এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। সকাল থেকে কিছুই করা হয়নি, মানে সকাল থেকে একটুও টাইম পাইনি। আর এই কদিন জানো তো সকালে ঘুম থেকে উঠতে না ভীষণ লেট হয়ে যাচ্ছে, তার কারণ রাত্রেবেলা ওই যে এডিট করে ঘুম মানে আপ ভিডিও আপলোড দিয়ে ঘুমাতে ঘুমাতে অনেকটা রাত হয়ে যাচ্ছে, সেই কারণেই কিন্তু ঘুম থেকে উঠতেও লেট হচ্ছে। আর সকালে উঠে মানে ভিডিও শ্যুট করে করে কাজ করতে অনেকটা সময় লাগে, যার কারণে সকালে যেহেতু আমার কোম্পানিতে যেতে হয়, দশটা থেকে ডিউটি আছে, সেই কারণে কিন্তু আমার মানে সকালের দিকটা আমার আজকেও কালকেও যেমন করতে পারিনি, আজকেও পারিনি। তো চলো এখন তো স্টার্ট করে দিলাম, তারপরে সারাদিন টুকটাক যতটুকু পারি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর চলো তোমরা তাহলে ভিডিওটা কন্টিনিউ করো আর পাশে থাকো এইভাবেই। তো এখন যাই ডিউটিতে।
আমাদের কোম্পানিতে আসার সময় এই যে জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এই জায়গাটা আমার না খুব ভালো লাগে দেখতে। যখনই ক্যামেরাটা অন করি না এত সুন্দর আসে ভিউটা, তো সেই জন্যে ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর চলো এইদিকে দেখো আরেকটা জিনিস তোমাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা বলো তো কি? এটা হলো বেগুন গাছ, অনেকেই হয়তো চেনো। তো দেখো আমাদের কোম্পানিতে লাগিয়েছিল তোমাদের দাদাভাই, আর এই যে সেই বেগুন গাছে কিন্তু বেগুন ধরেছে। আমি তো জাস্ট অবাক হয়ে গেলাম। তোমাদের দাদাভাই রেগুলার জল দিত, কিন্তু হঠাৎ করে আজকে দেখছি যে অনেকগুলো বেগুন ধরেছে। আর এই পাশেই ছিল নয়নতারা ফুল গাছ, দেখো কি দারুণ লাগছে। আমি তো দেখেই ফুলটা তুলতে শুরু করে দিয়েছি। আর ফুল দেখলে না আমার খুব ভালো লাগে, ভীষণ একটা ভালো অনুভূতি হয়। তোমাদের কাদের কাদের এরকম অনুভূতি হয় ফুল দেখলে আমাকে জানিও। তো দেখো আমি রাস্তা পার করে ওইদিকে চলে যাচ্ছি কিন্তু ফুলের নেশায়। আমি ফুলকে এতটাই ভালোবাসি যে ফুল দেখলে আমার মনে হয় ফুলকে জড়িয়ে ধরে থাকি। তো দেখো ফুল তোলার জন্য আমি রাস্তাটা পার করে আমাদের কোম্পানির ঠিক সামনেটায় এই যে এখানটায় চলে এসেছি ফুল তুলবো বলে। তো আজকে আমি ঠাকুরকে একটু মন দিয়ে পুজো দিতে পারবো। আর সকালে জানো তো আজকে আমি কিছু খাইনি, লেট হয়ে গেছিলো বলে স্নান করে সোজা চলে এসেছিলাম কোম্পানিতে। তো সেই কারণে ভাবলাম যে তাহলে আজকে ফুল তুলে নিই, আর ফুল তুলে নিয়ে তারপরে দুপুরে গিয়ে আগে ঠাকুরের পুজো দেব, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করব। তো আজকে পাপা বাড়িতে রয়েছে, পাপাকে আমি বলেও এসেছিলাম যে আদি আজকে পুজোটা দিও, তো পাপা মনে হয় পুজো দেওয়ার জন্য ওয়েট করছে। তো আমি ফুলটা নিয়ে চলে এসেছি। আর এই দেখো সাজিতে করে তো কেমন লাগছে দেখো, এখানে তিন রকমের ফুল আছে। তো আমি আরও এক রকমের ফুল তুলেছিলাম, তো সেই সময় ভিডিওটা করা হয়নি।
ഏഴ് മുഹൂർത്തത്തിന് പോയതല്ലേടോ? ബ്ലേഡ് കൊണ്ട് കട്ടിങ് ആവായിട്ടാണ് മറ്റേ വെള്ളിട്ടാണ്ട്.
তো এই যে পাপা পুজো দেওয়ার জন্য দেখো পুরো রেডি হয়ে গেছে, আর তুলসী গাছে জল দিচ্ছে। ও না স্নান করার পরে তুলসী গাছে জল দেয়, এটা ওকে আমরা শিখিয়েছি, আর আমি দেই তো ও সেটা দেখে দেখেই শিখেছে। তো তারপর দেখো ফুলগুলোকে আমি সাজিয়ে দিয়েছিলাম, আর আদি বলল যে আমিই দেবো পুজোটা। আর আজকে জানো তো আদি কিন্তু স্কুলে যায়নি, কারণ ওর সকাল থেকেই দাঁতে খুব যন্ত্রণা হচ্ছিল, দাঁতে মনে হয় পোকা লেগেছে, সেই কারণেই যন্ত্রণা হচ্ছে। তো আমি বললাম ঠিক আছে চলো আজ আর স্কুলে যেতে হবে না। তারপর আমি খাবারটা বেড়ে ফেলেছি। আর দেখো আজকে দুপুরের লাঞ্চে আমাদের আছে ফুলকপি আলুর তরকারি, আর ওই সমুদ্রের যে মুরলা মাছ হয় না, সেই মুরলা মাছের একটু মানে ঝাল চচ্চড়ি যাই হোক এরকম কিছু একটা। তো চলো এটা দিয়েই আজকে আমরা খাওয়া দাওয়া করব। অনেকটা সময় পর কিন্তু আবার ফিরে এলাম। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। আর আমি কিন্তু ডিউটি থেকে চলে এসেছি, ঘড়ির কাঁটায় এখন বাজে ছটা ষোলো। তো আমি ডিউটি থেকে এসে দেখো ফ্রেশ হয়ে কিন্তু বাইরে চলে এসেছি জামা কাপড়গুলো তুলতে, কারণ সেই যে রবিবারের দিন জামা কাপড়গুলো মেলেছিলাম, তোমরা আমার আগের ব্লগে দেখেছো, তো সেই জামা কাপড়গুলো কিন্তু এই তিন দিন ধরে শুকনো হয়েছে, কারণ ওই যে বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড়গুলো শুকাতে পারিনি, তো সেই কারণে আজকে শুকালো, তো সেই জন্য আজকে তুলে নিচ্ছি। তো অনেকটাই জামা কাপড় ছিল, আমি পাপাকে বললাম যে তুমি এই জামা কাপড়গুলো এবার একটু ঘরে রেখে এসো, আর আমাকে এখনও এক বালতি জামা কাপড় মেলতে হবে, কারণ আমি ডিউটি থেকে বাড়ি এসে কিছু জামা কাপড় ছিল সেগুলো আবার আমি ধুয়েছি, ধোয়ার পরে সেগুলো তো মেলতে হবে। তো সেই জন্যই পাপাকে বলছিলাম যে তুমি এই শুকনো জামা কাপড়গুলো বিছানায় রেখে এসো, আর আমি এই জামা কাপড়গুলো মেলে দিই। সারাদিন ডিউটি করে আসার পর আর মনে হয় না সংসারের কাজ করি, কিন্তু কি করব, কোনো উপায় নেই, আমাকেই করতে হবে, কারণ একার সংসার হলে যা হয়। তো সমস্ত কাজগুলো তো করতে হবে, বসে থাকলে তো হবে না, সেই জন্যে কাজটা ঝটপট করে করে নিচ্ছিলাম। আর এই যে মাম্মাম আমার পিছন পিছন নেমেছিল উঠোনে, আর ওর পায়ে লেগে গেছিলো নোংরা বালি, তো সেই বালিগুলো আমি জল দিয়ে ধুয়ে সিঁড়িটাকে পরিষ্কার করে দিচ্ছিলাম। তো তারপরে সোজা ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো এই যে জামা কাপড়গুলো তুলেছিলাম, সেই জামা কাপড়গুলো সুন্দর করে ভাঁজ করে নিলাম, কারণ এখন যদি ভাঁজ না করি পরে রান্না করতে চলে যাব, রাতের রান্না রয়েছে, তখন আর এগুলো করতে পারবো না। তো সেই জন্যেই এগুলোকে ভাঁজ করে সুন্দর করে গুছিয়ে আলমারিতে তুলে রেখে ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে যাব রান্নাঘরে। তো সেই জন্যেই জিনিসপত্রগুলো গুছিয়ে নিচ্ছিলাম। আর জানো তো জিনিসপত্রগুলো গোছানোর সময় আমার বাড়ির থেকে ফোন এসেছিলো, মা ফোন করেছিল। আর তোমাদের তো কয়েকদিন আগেই আমি বলেছিলাম আমার ব্লগে যে আমার মা আসছে, মানে শাশুড়ি মা আসছে। তো মা ফোন করেছিল এই কারণেই যে কি নিয়ে আসবে সেই জন্য। তো আমি মাকে বললাম আমি যেহেতু মিষ্টি খেতে ভালোবাসি, আমার জন্য তুমি একটু বেশি করে মিষ্টি নিয়ে এসো। তো তারপরে জিনিসপত্র গুছিয়ে দেখো চলে এসেছি কিচেনে। আর তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে কারেন্টটা অফ হয়ে গেছে। তো কারেন্ট চলে গেছিলো, কিন্তু চা করতে হবে, চা খাওয়ার টাইম পার হয়ে যাচ্ছে, কি করে চা করব, সেই জন্য কিন্তু এই ফোনের লাইটটা জ্বেলেই কিন্তু চাটা করেছি। আর এই ফোনের লাইটটা জ্বেলেই তোমাদের দাদাভাইকে চা দিচ্ছি আমি।
আসলে কি বলতো, চা খাওয়ার একটা নির্দিষ্ট টাইম থাকে, সেই টাইমের মধ্যে চা না খেলে না পরে আর চা খেতে ইচ্ছা করে না। যদি রাত সাড়ে আটটা নটার সময় চা খাই তাহলে রাতের ডিনার কখন করব। তো সেই জন্যেই ফোনের ফ্ল্যাশ জ্বেলেই কিন্তু চাটা করেছিলাম। চা খাওয়ার পরে তোমাদের দাদাভাই আর আমি বসে বসে একটু গল্প করছিলাম, আর তারপর কারেন্ট চলে এসেছিলো। আর কারেন্ট আসার সাথে সাথেই আমি আটা নিয়ে বসে গেছি আটা মাখানোর জন্যে। আর আজকে রাতে সবজি হবে একটা, আর হচ্ছে রুটি হবে। তো কি সবজি হবে সেটা আজকে তোমাদেরকে দেখাবো। এটা একটা নতুন রেসিপি বলতে পারো, এটা মানে আমার রিসার্চ করা একটা নতুন রেসিপি। আমি আজকে ফার্স্ট টাইম বানাচ্ছি, আগে কখনো আমি বানাইনি এরকমটা। তো আজকে হবে ঝিঙে দিয়ে, আলু দিয়ে, আর হলো কিশমিশ দিয়ে একটা তরকারি। তো রুটির সঙ্গে কিন্তু এটা আজকে খাবো আমরা। ঝিঙে আলুর তরকারি করছিলাম, তোমাদের দাদাভাই বললো যে এমনি পেঁয়াজ লঙ্কা দাও, আদা রসুন দিতে হবে না, এমনি একটা সিম্পল তরকারি করো। তো আমি ভাবলাম যেহেতু মানে আদা রসুন দিচ্ছি না, তাহলে একটুখানি কিশমিশ দিই, তাহলে খেতে একটু আলাদা রকম টেস্ট লাগবে। তো আজকে ফার্স্ট টাইম করছি, জানি না কেমন লাগবে, আর কেমন লাগবে খেয়ে অবশ্যই তোমাদেরকে জানাবো। যদি ভালো লাগে তাহলে তোমরাও একবার এরকম ট্রাই করে দেখতে পারো। তো আমার দেখো রান্নাটা প্রায় কমপ্লিট। এই যে দেখো রান্না হয়ে গেছে, তরকারিটা নামিয়েও নিয়েছি। আর এই যে সাথে করেছিলাম রুটি, রুটিগুলো না দেখালে তো হবে না, কারণ তরকারিটা তো আর শুধু খাওয়া যায় না, রুটি দিয়েই খাবো। আর তোমরা তো জানো যে আমি আটা মাখিয়েছি, রুটি করছি। আর এই দিকে দেখো তোমাদের দাদাভাই কিন্তু এই টেবিলের কভারটা ভালো করে লাগাচ্ছিল, কারণ এটা কিন্তু টেবিল কভার না, এটা আসলে কোম্পানি থেকে একটা রেক্সিন কেটে নিয়ে এসেছিলো, তো সেটাকেই সেলোটেপ দিয়ে লাগিয়ে নিয়েছিল। তো যথারীতি রান্না বান্না সব কমপ্লিট, চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো দেখো আমাদের সবার প্লেট নিয়ে নিয়েছি, আর সবাইকে আমি খাবারটা সার্ভ করে দিচ্ছি। আর মাম্মাম বলছিল ও তরকারি খাবে না, ও হচ্ছে দুধ দিয়ে খাবে, কারণ ও সবজি খেতে একদমই পছন্দ করে না। সেটা তুমি ঝিঙে বলো আর যে কোনো সবজি, মানে আলু ছাড়া কোনো সবজি খায় না। ইদানিং আবার এখন না আলুটাও একদম খেতে চায় না। তো সেই জন্যে ওকে বললাম ঠিক আছে তাহলে তুমি দুধ দিয়েই খাও। আর এই যে প্রথমে আদির প্লেটে বেড়ে দিলাম, আর এই যে তোমাদের দাদাভাইয়ের প্লেটে বেড়ে দিচ্ছি। আর ওই যে মাঝখানের ইয়েলো কালারের প্লেটটা, ওটা হলো আর আরোহীর, ওটা আরোহীর জন্যে, ওটা আরোহী খাবে না বলে সেই জন্য আর তরকারি দিইনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সোজা চলে এসেছি ঘরে। কিশমিশ ঝিঙে আলুর নতুন রেসিপিটা কিন্তু খেয়ে বেশ ভালোই লাগলো। তোমাদেরকে বলেছিলাম কেমন হবে সেটা তোমাদেরকে জানাবো। তো আমার তো খুবই ভালো লেগেছে, সিম্পল একটা তরকারি, তোমরাও একবার ট্রাই করতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে বেডশিটটা তোমরা দেখছো, এটা না আমি শান্তিপুর থেকে এনেছিলাম। তোমরা অনেকেই চেনো শান্তিপুর, শান্তিপুরে অনেক বড় বাজার, অনেক বড় মার্কেট বসে জামা কাপড়ের। তো সেই শান্তিপুরে গেছিলাম কেনাকাটা করতে, ওখান থেকেই এনেছিলাম। সবাই বলে শান্তিপুরের জিনিস নাকি খুব ভালো হয়, কিন্তু আমারই মনে হয় কপালটা খারাপ। আমার এই বেডশিটটা জানো তো একটুও ভালো পড়েনি, এটা আমি বেশি দিন পাতিও নি। এই যে এই এই বেডশিটটা আর ওই যে আরেকটা আছে না স্কাই কালারের, এই দুটো বেডশিট কিন্তু আমি শান্তিপুর থেকে এনেছিলাম।
কিন্তু আমার বেডশিটগুলো একদম ভালো পড়েনি, ওটা তো সেই তুলো তুলো মতন উঠে গেছে, আর এই চাদরটার রং উঠে গেছে। মানে প্রথমবার ব্যবহার করার পরেই যখনই জলে দিয়েছি তখনই দেখেছি যে বিছানার চাদরটা পুরো রং উঠে পুরো কেমন ডিসকালার হয়ে গেছে। তো কি করব, ঘরে আমার সেরকম বিছানার চাদর নেই, আর এখানে ভালো বেডশিট পাওয়াও যায় না, যেগুলো পাওয়া যায় আমার ঠিক খুব একটা পছন্দ হয় না। তো সেই জন্য এটাই পেতেছি। আর বেডশিট বাড়ির থেকে পাঠাচ্ছে, মা দুটো বেডশিট কিনেছে, সেই দুটো বেডশিট পাঠিয়ে দিচ্ছে, ভাই এসে দিয়ে যাবে, তো আমার শাশুড়ি মা নিয়ে আসবে, আর আনলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো এই বালিশের ওয়ারগুলো পরিয়ে নিচ্ছি, কারণ বালিশের ওয়ারগুলোও কেচে দিয়েছিলাম, ময়লা হয়েছিল তো, তো সেই জন্য বালিশের ওয়ারগুলোও কেচে দিয়েছিলাম। আর জানো তো এখানকার বিছানার চাদর আর বালিশের ওয়ারগুলো না অতটা ভালো না, মানে এখানকার যে সুতিগুলো হয় না, মানে মিহি সুতি না, কেমন একটু মোটা মোটা ধরনের সুতি, তো আমার না ভালো লাগে না ঠিক। এই জন্য আমি বাড়ির থেকে কেউ আসলে তখন আমি মানে বেডশিট মাঙিয়ে নিই, আর নয়তো আমরা যখন যাই তখন আসার সময় বেডশিট নিয়ে আসি। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো বালিশের ওয়ারগুলো কিন্তু পরিয়ে ফেলেছি, আর বিছানাটা তো আগেই রেডি করে ফেলেছিলাম, তোমরা সেটা দেখেছো। আর জানো তো ছোট্ট ছোট্ট সমস্ত কিছুই না তোমাদের সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে। আর দেখো এই যে ফাইনালি আমাদের বিছানাটা রেডি, কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও।
তো খাওয়া দাওয়া সবটা কমপ্লিট হয়ে গেছে, আর বিছানাটাও করে রেডি করে ফেলেছি। তোমরা দেখতেই পেয়েছো যে পুরো বিছানাটা রেডি। এই যে সরো বাবা একটু, এই যে দেখো বিছানাটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। তো অনেক রাত হয়ে গেছে, চলো এখন তাহলে ঘুমাবো, কারণ একটু টায়ার্ড লাগছে। সারাটা দিনের ডিউটি, তারপরে ধরো সারাদিনের ব্লগ, সমস্ত কিছু নিয়ে প্রচুর জার্নিং গেছে আমার ওপর দিয়ে, আর এখন তো প্রচুর কষ্টও হচ্ছে। খাওয়া দাওয়া করে চলে এসেছি, এবার একটু শুতে হবে, ঘুমাতে হবে। তো ঘুমাবো কি করে, ঘুমাতেও পারবো না, কারণ এখনও ভিডিও এডিট করবো, তারপর থাম্বনেল বানাবো, ভিডিও আপলোড দেবো, তারপরে ঘুমাবো। তো চলো আজকের মতন সবাইকে বিদায় জানাচ্ছি, দেখা হবে আবার একটা নতুন ভ্লগে। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে। আর আমার পারছি না কথা, মানে বেঁধে বেঁধে যাচ্ছে, কথা বেঁধে যাচ্ছে, শরীরটা আর চলছে না। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।